আলহামদুলিল্লাহ, আজ আমরা নেক সন্তান লাভের একটি দোয়া নিয়ে আলোচনা করব। এই দোয়াটি খুবই কৃতকার্য এবং উপকারী, এবং স্বয়ং আল্লাহ তাআলা এই দোয়াটি কোরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যদি আপনি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দিবেন। ধন্যবাদ।
সূরা ফুরকানের চুয়াত্তর নং আয়াত, সূরা ফুরকানের চুয়াত্তর নং আয়াতের মধ্যে আল্লাহ তাআলা ইরশাদ করেন, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। এই আয়াতটির অর্থ হচ্ছে, হে আমাদের পালনকর্তা, আমাদিগকে আমাদের স্ত্রী ও সন্তান সন্ততিগণ হতে নয়নে তৃপ্তি দান করো এবং আমাদেরকে মুত্তাকিদের নেতা বানাও। তো এই আয়াতের ব্যাখ্যায় তাফসীর ইবনে কাসিরের মধ্যে এসেছে, হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, যে আমরা নেক সন্তান চাইতে পারি আমাদের থেকে কিংবা আমাদের ভাই থেকে, আমাদের ভাই ভাইয়ের থেকে, যে কোনো কারো থেকে আমরা নেক সন্তানের জন্য এই আয়াতটি পড়ে দোয়া করতে পারি। কুররাতা আয়ুনিন, কুররাতা আয়ুনিন বলতে চক্ষুর শীতলতা। চক্ষুর শীতলতা বলতে অর্থাৎ নেককার সন্তান, ফরমাবরদার সন্তান। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি আয়াত সম্পর্কে বলেন, একজন সন্তান আল্লাহ ভীরু হওয়া এর চাইতে আর চক্ষুর শীতলতা কিছুই হইতে পারে না। কাজেই আমরা অনেকেই আল্লাহ তাআলার কাছে নেক সন্তানের জন্য দোয়া করি। তো কাজে আমরা যারা নেক সন্তানের আশা করি, আমরা এই আয়াতটি পড়ে বেশি বেশি করে দোয়া পড়ব। বিশেষ করে এমন কিছু সময় আছে যে সময়তে আল্লাহ তাআলা দোয়া কবুল করে থাকেন। আজান এবং একামতের মধ্যখানে, দুই খুতবার মাঝখানে, আসরের নামাজের পর থেকে মাগরিবের সময়, এই সময়টুকু আল্লাহ তাআলা দোয়া কবুল করে থাকেন। রাত্রের বিশেষ অংশে আল্লাহ তাআলা দোয়া কবুল করে থাকেন। তো আমরা এই জাতীয় বিশেষ সময়গুলোতে আল্লাহ তাআলার কাছে এই দোয়াটি পড়ে দোয়া করব। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, আমিন।